আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমরা ইসলামের ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও টার্নিং পয়েন্ট নিয়ে আলোচনা করব, আর তা হল হিজরত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় এই ঐতিহাসিক যাত্রা, যা কেবল একটি স্থানান্তর ছিল না, এটি ছিল মুসলিম উম্মার নতুন দিগন্তের সূচনা। এই ঘটনার মাধ্যমেই শুরু হয় ইসলামী ক্যালেন্ডার বা হিজরি সনের গণনা। মক্কার কঠিন সময়। প্রিয় দর্শক, ইসলামের শুরুর দিনগুলো মক্কায় মোটেও সহজ ছিল না। দীর্ঘ তেরো বছর ধরে মক্কার কাফেরদের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা চরম অত্যাচার, নির্যাতন এবং হুমকির শিকার হন। ইসলাম গ্রহণকারী গরিব ও দুর্বলের ওপর নেমে আসে অকথ্য জুলুম। একসময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে মক্কায় শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার করা বা টিকে থাকা অসম্ভব হয়ে পড়ল। অবশেষে আল্লাহর পক্ষ থেকে আসে হিজরতের নির্দেশ। ঐতিহাসিক হিজরতের প্রস্তুতি। নবীজি যখন জানতে পারলেন কাফেররা তাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, তিনি গোপনে মদিনার মুসলমানদের সাথে চুক্তি করেন। এই গোপন যাত্রায় তার সঙ্গী ছিলেন হজরত আবু বকর রেদিয়াল্লাহু আনহু। বিপদ মোকাবিলা। হিজরতের রাতে নবীজি নিজের বিছানায় তার প্রিয় সাহাবী হজরত আলী রেদিয়াল্লাহু আনহুকে শুইয়ে দেন, যাতে শত্রুরা বুঝতে না পারে। সাউর গুহার আশ্রয়। এরপর তারা মক্কা থেকে বেরিয়ে পড়েন এবং শত্রুদের চোখ এড়ানোর জন্য সাউর পর্বতের গুহায় তিন দিন আশ্রয় নেন। শত্রুরা গুহার মুখ পর্যন্ত এসেও ফিরে যায়, কারণ আল্লাহর নির্দেশে একটি মাকড়সা গুহার মুখে জাল বুনেছিল এবং কবুতর বাসা বেঁধেছিল, যা দেখে শত্রুরা ভাবে ভেতরে কেউ নেই। এটি ছিল আল্লাহর অবিশ্বাস্য সাহায্য। মদিনায় নতুন জীবন। তিন দিন পর তারা মদিনার দিকে যাত্রা শুরু করেন। দীর্ঘ ও কঠিন পথ পাড়ি দিয়ে যখন নবীজি মদিনার কাছাকাছি পৌঁছান, তখন মদিনাবাসীরা আনন্দের সাথে তাকে স্বাগত জানায়। তাদের মুখে ছিল সুমধুর গান তালাল বাদ্র আলাইনা। উম্মা গঠন। মদিনায় এসেই নবীজি